Radhe Radhe, ASHA DIDIR DIARY সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন ফিল্ডে, বুঝতেই পারছেন, এই যে দিদির বাড়িতে এসেছি। দিদির হচ্ছে নাতির কেমন আছে দেখতে আসছি। মানে এর আগে ভিজিটও করে গেছিলাম, পিএনসি ভিজিট। তার মাঝে যেহেতু ফিল্ডে আসলাম সে কারণে একটু খোঁজও নিতে এলাম। যা গরম পড়েছে, মানে এই শিশুটির মানে ঘরে রাখার মতো পরিস্থিতি না, এত গরম, ঘরের মধ্যে রাখা যাবে না, বুঝতে পারলা? এই যে গাছতলা টলা এগুলোতে মানে কিছু সময় চেয়ার টেয়ার নিয়ে বসে রাখো।
হ্যাঁ বসি তো।
এই শিশুটিকে, বাচ্চাটাকে না ঘরে এভাবে রাখাই যাবে না, যা অবস্থা।
অবস্থা মানে খুবই খারাপ, আর ফ্যান ছাড়া থাকে না তো।
আসলে এখন আজকের যা ওয়েদার, মানে এই ওয়েদারে মানে আমরা অস্থির হয়ে যাচ্ছি, বুঝতেই পারছেন ঘেমে কি অবস্থা। তো ঘরে এদের টিনের ঘর তো, ঘরের মধ্যে ম্যাক্সিমাম গরম। আমি থার্মোমিটার বের করলাম, থার্মোমিটারে এমনি তাপমাত্রা উঠে যাচ্ছে। মানে শিশুর আর কি তাপমাত্রা দেখবো, আগেই থার্মোমিটারে উঠে যাচ্ছে অনেক। তো সেটাই বলছি, যতক্ষণ রোদ আছে না, বাচ্চাকে যেখানে ছায়া জায়গা, প্রয়োজন হলে গাছতলায় চেয়ার নিয়ে একটু বসে থাক, এটাই বলছি। মানে ঘরের মতো মানে থাকার মতো পরিস্থিতি না যতক্ষণ রোদ থাকবে। এই রোদটা গেলে তারপর টিনের ঘর বিকালের দিক থেকে তো বেশ আরাম, সন্ধ্যার দিকে রাত্রির দিকে, তাই না জনতা দি? পরে তো ঠান্ডা হয়ে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, পরে ঠান্ডা হয়ে যায়।
এই হচ্ছে বাচ্চার দিদা, এলেই সবার সঙ্গে কথা।
হুম।
এর আগেও ভিজিট করে গেছি। আর পূজা হচ্ছে এখানে থাকবে কি, ও হচ্ছে আউটের মা, বাবার বাড়িতে এসছে।
হ্যাঁ।
তো যদি এখানে থাকে, ও ইঞ্জেকশন কোথায় নেবে?
হ্যাঁ,
বাচ্চার ইঞ্জেকশন কোথায় নেবে?
ইঞ্জেকশন এখানেই নিতে হবে।
হ্যাঁ, ইঞ্জেকশন এখানে নিবে, কিন্তু আমি যদি লিস্ট দিই ও যেন আবার চলে যায় না শ্বশুর বাড়িতে। আমরা তো ইঞ্জেকশন
না, গেলেও ঘুরতে যাবে, আবার চলে আসবে।
আমরা তো ইঞ্জেকশন ওইভাবে পাই না, মানে আমরা নাম দিব সেই অনুযায়ী ইঞ্জেকশন আসবে, বুঝতে পারলা?
হুম হুম হুম।
কিন্তু সেক্ষেত্রে তোমরা চলে গেলে তখন যে ওষুধটা আবার ফেরত যাবে, এটা আবার খেয়াল রাখো।
হ্যাঁ।
হ্যাঁ, হাই পূজা, তাহলে তুই কতদিন থাকবি এখানে?
হ্যাঁ। থাকবো দুর্গা পূজা পর্যন্ত।
দুর্গা পূজা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তাহলে দুটা ইঞ্জেকশন দুইবার তিনবার নিতে হবে, দেড় মাসে একটা হবে, আবার এক মাস বাদে হবে, আবার আবার এক মাস বাদে, পরপর তিন মাসে তিনবার হবে।
হুম হুম হুম। হ্যাঁ। কি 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 হ্যাঁ, তিন মাসের পর।
তো ঠিক আছে, যখন এখানে থাকবি এখানে ব্যবস্থা করে দেব। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এখন ফিল্ডে আরও যেসব কাজে যাচ্ছি, যদি সম্ভব হয় অবশ্যই দেখাবো। ঠিক আছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই হচ্ছে বাচ্চার দিদা।
দাদা,
কিলি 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 কিলি।
দাদা, এদিকে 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 এদিকে
এই বাচ্চাটিকে দেখতে এসেছিলাম, হ্যাঁ ভালো আছে।
এদিকে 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 এদিকে।
মানে এর আগেও ওজনটা, ও মা এত তাড়াতাড়ি হাসছে। হ্যাঁ এ কি?
দাদা রে, দাদা দাদা।
বাচ্চাটি ভালোই হয়েছে, মানে এত তাড়াতাড়ি তো হাসে না, ও দেখছি কথাতে হেসে যাচ্ছে।
দাদা দাদা হাসি দে হাসি দে, ও দাদা রে দাদা দাদা হাসি দে হাসি দে হাসি দে।
কি খেলি?
ডাল, ভাত আর পাঁপড় ভাজা।
ডাল ডাল ভাত আর পাঁপড় ভাজা। পেট ভরে খেয়েছিস?
হুম হুম।
নিজের হাতে খেয়েছিস? কোন ক্লাসে পড়িস?
টুয়ে।
টুয়ে? বাহ, খুব ভালো। স্কুল ছুটি হয়ে গেছে?
হুম।
এখন বাড়ি যাই কি করবি?
বাইরে শুয়ে থাকবো।
শুয়ে থাকবি?
হুম
হ্যাঁ, আগে হাত পাগুলো ধুতে হবে না?
হুম
হাত ধুতে হবে সাবান দিয়ে। হাত ধুতে হবে তো, ভালোভাবে হাত ধুতে হবে।
হুম হুম।
কিভাবে হাত ধুতে হবে?
এরকম।
এইভাবে এইভাবে এইভাবে। স্কুল থেকেও দেখিয়ে দেয় তো।
হুম
হাত ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে জামা চেঞ্জ করে যাই ঘুমাতে হবে।
হুম হুম।
হ্যাঁ, যাও। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে যদি কারো শরীর খারাপ লাগে তাহলে উপস্থিত মানে হয়তো হঠাৎ করে ঘামছে, অস্থির বোধ হচ্ছে বা মাথা ঘুরে পড়ে যাচ্ছে, মানে যতক্ষণ সে মানে ভালো আছে ওইভাবেই কথা বলতে পারছে, তাকে যতটা সম্ভব ঠান্ডা জায়গায় নিয়ে যেতে হবে, যা রোদের তাপ। হ্যাঁ, আর পারলে হচ্ছে স্যালাইন জল যদি খাওয়ানোর মতো পরিস্থিতি হয় স্যালাইন জল ওআরএস খাওয়াতে হবে। আরেকটা কথা বলি, ওআরএসটা গোলানোর একটা ব্যাপার আছে, এর আগেও বলে গেছি যে ওআরএস, এটা তো ওআরএস আমাদের সাব সেন্টারে পাওয়া যাবে, আমার কাছেও থাকে, আর প্রয়োজন লাগলে সাব সেন্টারে যেতে পারবে। তো এই ওআরএসটা গোলানোর পদ্ধতি হচ্ছে এক লিটার জলের মধ্যে একটা এক লিটার জল একটা জারের মধ্যে মানে একটা জগের মধ্যে নিতে হবে, নিয়ে পুরো প্যাকেটটা প্যাকেটটা কেটে এক লিটার জলের মধ্যে দিয়ে ওটা মিশ্রণ করতে হবে, করে ওটাই বারবার খাওয়া খেতে হবে। মনে করো এক লিটার জলটা আমরা যখন গোলালাম, যদি ছোট ছোট বাচ্চা হয় এরা এরা হয়তো একবারে খেতে পারবে না, এদেরকে হচ্ছে সারাদিনই খেতে পারবে, চব্বিশ ঘন্টার সময়, চব্বিশ ঘন্টা কিন্তু এর সময়।
অল্প অল্প করে খাওয়াতে হবে।
আর বড়রা হলে তো দুই তিনবার খেলেই তো শেষ করতে পারবো। এটা কখন খাবে? জ্বর হলেও খেতে পারবে, বা পাতলা পায়খানা হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, এটা খেতে পারবে। বাচ্চাদেরকে খাওয়াতে হবে। হ্যাঁ, এটা বাচ্চাদেরকে তো আমি ছোট বাচ্চা যেগুলো তাদেরকে তো আমি দিয়েই যাই। আর প্রয়োজনে যখন প্রয়োজন লাগবে তখন আমার কাছে চাইলে পাবে, তারপর তোমার সাব সেন্টারে। কিন্তু এটা গোলানো নিয়ম এক লিটার জল। অনেকে আছে না যে যখন যেটুকু প্রয়োজন লাগলো এক চামচ দিলাম গোলালাম, ওভাবে খেলে এর মাপটা ঠিক রকম নাই, মাপটা ঠিক রকম পাওয়া যাবে না, ঠিক আছে?
ওটু কি আমরা তো একবারে দিই।
আর তোমরা হচ্ছে এই যে মাসি চেক আপ করতে যাওয়া হয়, হ্যাঁ, এই মাসির হচ্ছে প্রেশার সুগার, মানে অনেক দিন থেকে প্রায় এক দেড় দু বছর হয়ে যাচ্ছে।
হুম।
বেশি।
বেশি হয়ে যাচ্ছে। আমাদের সাব সেন্টারের ওষুধ খাই।
চার পাঁচ বছর হয়ে গেল।
আর আজ আজকে যা ওয়েদার, মাসিরা সবাই গাছতলা বসে আছে, খুব ভালো লাগছে। এখানে এসে একটু বাস মিটিং করা, একটু আলোচনা করা, এটাই আমারও ভালো হলো, সুবিধা হলো। আর এই ওআরএস সম্পর্কে বলছি যে ওআরএসটা একটু একটু করে গুলিয়ে কোনো লাভ হবে না, এক লিটার জল, জলের মধ্যে পুরোটা গোলাতে হবে। কি বুলবুলি দি মনে থাকবে? আর তোমার হচ্ছে কার্ডটা, তুমি তো চেক আপ করতে যাও না?
হ্যাঁ ঠিক আছে। গেছিলাম ওই মাসে।
গেছিলা, ওষুধ খাচ্ছ?
হ্যাঁ নিয়ে এসছি তো।
নিয়ে এসছো। শেষ হওয়ার ওষুধ যারা যারা কার্ড করছো না, শেষ হওয়ার তিন চার দিন থাকতেই, তিন চার দিন সময় থাকতেই আবার কিন্তু নিয়ে আসবা। কেননা অনেক সময় ওষুধ শেষ হয়ে যাচ্ছে, হয়তো সেন্টারে ওষুধ থাকছে না, তখন খাওয়াটা গ্যাপ করে যাবে।
হুম।
ঠিক আছে, ভালো সুবিধা আছে না, প্রেশার চেক করা যাচ্ছে, সুগার চেক করা যাচ্ছে এক মাস পর পর।
হুম।
হ্যাঁ, মাঝে মাঝে ওষুধ যখন থাকে না তখন একটু অসুবিধা হয়, ওই জন্য ওষুধ থাকতেই ওষুধ নিতে যেতে হবে। ঠিক আছে। এখানে এলে বেশ সবাই একসঙ্গে বসে থাকে তো, আর এরকম আমারও একটু আলোচনা করতে সুবিধা হয়। এই যে সুবর্ণা, মেয়ে কোথায়?
বাড়িতে টিভি দেখতেছে।
হ্যাঁ ঠিক আছে, এরপরে কৃমির ওষুধ টষুধ যখন আসবে ডিসেম্বরে, আবার ডিসেম্বরে দিয়ে যাব। এই এই হচ্ছে আমাদের, বলো নামটা বলো একটু।
কামন দাস।
ক্যামেরাম্যান, এখনকার মুহূর্তের ক্যামেরাম্যান এটা। ঠিক আছে, এখন যদি আমি টোটো পাই তাহলে বাড়ি যাব, আর না হলে এখানে থেকে যাব, তাই তো? থাকবো তো?
হ্যাঁ দুপুরবেলা সবার বাড়িতে খাওয়ার জিনিস।
থাকতে দিব তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি তো, যেখানে যাব সেখানেই খাবার পেয়ে যাব, কিন্তু আমি এখন খাবো না, আমার নিয়ম বাধা খাওয়া, এখন আমি খাবো না।
হ্যাঁ। হুম। কেন খাবা না?
যাবি আমার সঙ্গে? চল চল চল। তুই কি করিস?
নাই শেষ।
টাটা। আয়রন সিরাপটা খাওয়াচ্ছ তো?
অ্যান্টিবায়োটিক লেখা নিচ্ছে।
জ্বর তো এখন নেই, জ্বরটা ভালো হয়ে গেলে আবার খাওয়ানো শুরু করো।
না, এই দুদিন ধরে তিন তিন দিন ধরে ভাবি শরীর।
ঠিক আছে, আসি। এই যে আমার গ্রামের একটা কত বড় বন্ধু, বলো তোমার নাম কি বলো, নাম বলো।
তিতিরা বংশী, তিতিরা বংশী।
আ তিথি রাজবংশী। তুমি স্কুলে গেছিলা? পড়াশোনা করেছ? তুমি আমার কাছে পড়বা?
হুম।
আমার কাছে পড়বা? উলি বাবালে, এগুলো সব আমার কাছে পড়তে চাই, কিন্তু আমার সময় কখন বলুন? শিশুগুলো এত ভালোবাসে আমাকে না। হ্যাঁ, তুমি পড়বো আমার কাছে? আমি আবার আসবো, তখন পড়াবো। তুমি কি দিয়ে ভাত খেয়েছো তুমি?
আমি ডাল দিয়ে ভাত খেয়েছি।
এখানে দেখো, এদিকে সবাই শুনছে তোমার কথা। স্কুলে খেয়েছো?
হ্যাঁ।
বাহ। আর ডালের সঙ্গে আর কি আছে? ডালের সঙ্গে আর কি আছে? হুম, আর কি আছে?
হ্যাঁ, এই
কিছু না, তাহলে যাও এখন যাই শুয়ে পড়ো, হ্যাঁ ঘুমাবে, ঠিক আছে? এখন বাড়িতে যাব তো টোটো পাচ্ছি না, তো ঠিক আছে দেখি কখন টোটো আছে। বন্ধুরা আজকের মানে কিছু সময়ের মুহূর্তগুলো একটু একটু তুলে ধরলাম, কেমন লাগছে বলুন? সবার সব কিছু তো আর তোলা যায় না, সেরকম সম্ভব হয় না। এই জায়গায় জায়গায় যে আরও সব বসে আছে না, এইরকম ওই যে দূরে সব দেখতে পাচ্ছেন, এইরকম মানে এদের মাঝে বসলেই একটা মিটিং হয়ে যায়, মানে সুবিধা হয়, ওদের সঙ্গে আলোচনা করা যায়। এই এখন তো ডেঙ্গু ম্যালেরিয়া এগুলোর সিজন, আর মশা বা যেখানে সেখানে জল জমতে দেওয়া হবে না, জল জমলে যেখানে জল জমে থাক না কেন সেটা উপর করে ফেলতে হবে উল্টে, ঠিক আছে বন্ধুরা? তিতি এই যে আবার চলে এসছে, কই দেখি দেখি দেখি, পাগলি পাগলি, যাও যে খেয়ে দে ঘুমো যাও। কি করছো তুমি?
আমাকে দেখা যাচ্ছে।
তোমাকে দেখা যাচ্ছে, এই তো তোমাকে দেখা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকবেন, আর এইভাবে সময় পেলে অবশ্যই ভিডিও মাঝে মাঝে দেব। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।